এই যে দেখেন দেখেন এই জায়গায় কিন্তু দেখেন এখানে এই দুটো যে মৃতদেহ সেটা নাকি, হ্যাঁ এখানে না, এখানে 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 নাকি দুটো মৃতদেহ মৃতদেহ পাওয়া গেছে একসাথে।
হ্যাঁ এখানে এখানে, হ্যাঁ এখানে এখানে
তো গন্ধ আছে তো আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, এখানে অক্সিজেন নাই, মানে ঘটনাটি
এখনো গন্ধ আছে দেখেন না।
খারা খারা, শোন শোন শোন,
ঘটেছে। কি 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 প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সাভার পৌর কমিটি সেন্টারের সামনে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে কিলার সম্রাট ইতিমধ্যে পাঁচ থেকে ছয় জন মানুষকে আসলে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। তো আমি যেটা বলতে চাই যে আমার সামনে রয়েছে সেনা ক্যাম্প এবং বাম পাশে রয়েছে গিয়া সাভার প্রেস ক্লাব এবং সামনেই কিন্তু রয়েছে সাভার থানা। তো এরকম একটি সিক্রেট এলাকা যেখানে প্রশাসনের নাকের ডগায় ছদ্মবেশে সম্রাট সে কিন্তু এভাবে করে পাঁচ পাঁচজন মানুষ, পাঁচ থেকে ছয় জন মানুষকে নাকি বিদায় করে দিয়েছে। আমরা একটু দু একজনের সাথে কথা বলবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে একজন যে রয়েছে, এই যে দেখেন কি বলে,
তুই কি লেগা আইস এত দেরি করে? আমার খাওন দাস না টিঙ্কু?
কি কি
তুই টিঙ্কু আমার খাওন না দিয়ে কই যাস?
করতে চাইছি আমি। সম্রাট চিনেন? সম্রাট চিনেন?
তুই আমার টিঙ্কু, তুই আমার সন্তান।
আমি হ্যাঁ কি বলে, তুই আমার টিঙ্কু, তুই আমার সন্তান।
হ্যাঁ,
উনিও কিন্তু একজন মানসিক ভারসাম্যহীন।
তুই আমার খাওন না দিয়ে তুই কই যাস? যা টিঙ্কু আমার খাওন নিয়ে যা, রুটি ভাজি মাছ দিয়ে ভাত নিয়ে যাবি, যা।
আমি কি হই আপনার?
টিঙ্কু আমার সন্তান।
টিঙ্কু আমার সন্তান, মানে টিঙ্কু, আমার নাম টিঙ্কু, আমার নাম টিঙ্কু, আমি নাকি তার সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি একটু ঘুরে আসি না? ঘুরে আসি তাই তো?
না, তুই আমার খাওন আনবি না?
আনবো তো, এই তো আনবো।
কখন আনবি?
সম্রাটটা চেনেন আম্মা?
সম্রাট আম্মা।
হ্যাঁ, আপনি আমার আম্মা লাগেন না?
হ্যাঁ হ্যাঁ আম্মা।
আপনি না বললেন আমি আপনার সন্তান? দেখেন এই আম্মা, আম্মা কিন্তু দেখেন সে একজন মানসিক ভারসাম্যহীন, দেখেন অসুস্থ। এখানে এই যে সাভার পৌর যে কমিটি সেন্টার যেখানে ঘটনাটি ঘটেছে।
খারা খারা, শোন শোন শোন,
কি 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 যা আলহামদুলিল্লাহ।
তুই আমার সন্তান। শোন ব, এই খাইছত ভাত?
কি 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 খাইছি
তুই সন্দেশ খাইয়া যা একটা। হ্যাঁ, আমি তোর লেখা রাখ, তোর লেখা খাওন রাখ।
আমি এখন খাবো না, এখন খাবো না, এখন খাবো না।
হ্যাঁ
আপনি খান, আপনি খান, আপনি খান।
হ্যাঁ, দশ
আমার আম্মা,
তোর আম্মা না, আম্মু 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 আম্মি কবি আম্মি।
আম্মা না, আম্মু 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 আম্মি আম্মি, আমার আম্মিকে পাওয়া গেছে। তো আসলে মা মাই, সে যেরকম নারী জাতি, সে আমার মায়ের মতো, মানে হয়তো তার একটি সন্তান আছে আমার মতো, এই জন্য আমাকে বলতেছে তুই আমার টিঙ্কু, তুই আমার জন্য নাস্তা নিয়ে আয়। তো আমরা দর্শক, তার আপনি বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়?
হ্যাঁ, কুমিল্লা,
কুমিল্লা। মা আপনার নাম কি?
বিক্রমপুর,
এই যে একবার বলে কুমিল্লা, একবার বলে বিক্রমপুর। আপনার নাম কি মা?
বিক্রমপুর, কুমিল্লা।
আপনার নাম কি?
আমার নাম টিং করে জিগাইলে পাইবা।
হুম, এই যে এক এক সময় এক এক কথা বলে। তো আমরা আসলে একটু আপনাদেরকে ভিতরে একটু দেখাই আসলে যেখানে ঘটনাটি ঘটেছে সেটা দেখাবো। এবং এই যে সাভার পৌর যে কমিটি সেন্টারটা আছে, এখানে যে ঘটনাটি ঘটেছে মূলত দেখেন পাঁচই আগস্টের পরে এটা কিন্তু পুরাটা ভেঙে ফেলা হয়েছে। এই জায়গাটা পরিত্যক্ত একটি ভূতের বাড়িতে পরিণত হয়েছে। সেখানে কিন্তু বিভিন্ন রকমের ভবে ঘুরে পাগলরা কিন্তু এরকম প্রতিটা জায়গায় কিন্তু বসবাস করে। তো আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে এই যে পোশাক দেখেন, এই যে এই যে পোশাকগুলো, এগুলো কিন্তু নতুন দেখেন, মানে ছিঁড়া না। এই যে দেখেন এটা ময়লা দেখা যাচ্ছে কিন্তু এটা কিন্তু ছিঁড়া না, এটা কিন্তু একদম নতুন। এই যে সিরিয়াল কিলার যে সম্রাট, এই পোশাকগুলো কোথায় পেয়েছে আমরা জানি না। এই যে দেখতে পাচ্ছেন যে এই পোশাক মাঝে মাঝে পরে থাকতো, মাঝে মাঝে এই যে জুতা, এই যে পুলিশের জুতা, বিভিন্ন রকমের বুট, এই যে দেখেন বুট, পুলিশের বুট, এই যে এগুলো নাকি পরে থাকতো যে এলাকায় যারা আছে তারা বলছে। এবং মাঝে মাঝে এই যে এই ঢোল নিয়ে ঘুরতো। আসলে দেখলে কিন্তু বোঝা যাবে না যে কে পাগল কে ভালো, মানে পাগলাই কিন্তু এভাবে ছদ্মবেশে ঘুরে বেড়ায়। আপনাদেরকে দেখালাম যে এই পোশাকগুলো পরে কিন্তু সে ঘুরতো, বিভিন্ন রকমের বিভিন্ন এক এক সময় এক এক রকম পোশাক কিন্তু পরে থাকতো। তো আমরা যেটা জানতে পারছি যে দোতলায় নাকি দুজন মানুষকে, দুজন মানুষ মানে পোড়া মানুষ পাওয়া গেছে। আমরা একটু উপরে দোতলায় যাই।
আমরা এখানেই বসবাস করি আর কি, পাশেই। যে যতটুকু জানলাম আর কি, যে এ তো আসলে মানে কিলার আর কি।
সিরিয়াল কিলার হুম হুম যদি করে
সেক্ষেত্রে বোঝা গেল যে এটা কোনো সন্দেহজনক কারো কাজ ছিল হয়তো, এরকম আমাদের ধারণা আর কি।
মানে এই যে উপরে যেটা উপরে যে যে দুইজন মৃতদেহ পাওয়া গেছে পোড়া, যেটা আমরা শুনেছি, আপনি কি দেখেছেন?
না, আমি দেখিনি, কিন্তু আমি শুনছি পরে আর কি আয়সা শুনলাম, দেখি দেখি।
সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তো আপনাদের এলাকার ভিতরে এরকম একটা জায়গার ভিতরে এত বড় একটা ঘটনা ঘটলো, আপনাকে কি আপনারা কি কখনো আঁচ করতে পেরেছেন কিনা?
আজ করতে এর আগে তো পুলিশে তাকে ধরছিল আর কি, পুলিশের আগে ধরছিল তারে, আবার ছেড়ে দিছে।
ধরার পর ছেড়ে দিছে, মানে ভাবছে পাগল এলে ছেড়ে দিছে।
পাগল, হ্যাঁ ছেড়ে দিছে।
তো এই জায়গাটা আমরা যেটা শুনতে পেরেছি, এই জায়গাটা নাকি পুরাটা নাকি জঙ্গলের মতো ছিল পুরো জায়গাটা।
হ্যাঁ, একটু ইয়া, ইয়া ছিল, জঙ্গলের মতো ছিল হালকা বেশি একদম।
তো কিভাবে আসলে ধরেছে?
পুলিশ তাকে সন্দেহজনক ধরছিল, সন্দেহজনক মানে।
ধরে ছেড়ে দিয়েছে। আমরা যেটা জানতেছি এটা পুরাটা পরিষ্কার করার পর নাকি সিসি ক্যামেরা লাগানোর পরে সিসি ক্যামেরা নাকি ধরা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা ধরা অবস্থা।
আপনি একটু আমাকে একটু দেখাবেন উপরে আসলে সিসি ক্যামেরা না, যে জায়গাটা এই যে লাশগুলো পাওয়া গেছে একটু দেখাতে পারবেন?
সিসি ক্যামেরাটা এখন নাই আপাতত।
আচ্ছা, এই যে আমরা একটু যাই উপরে যাই, যে ভাইয়া ভাইয়েরা আছে তারা আসলে দেখাবে। এই যে দেখেন এই কমিটি সেন্টারটা পুরাটা কিন্তু একদম পরিত্যক্ত, চারপাশে যে জানলা দরজা এগুলো কিন্তু ভবে ঘুরে বিভিন্ন রকমের টোকাই, তারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে গিয়েছে। তো আপনাদেরকে দেখায় আমরা সিসি ক্যামেরা দেখেছি যে এখান দিয়ে, এই যে পিছন দিয়ে কিন্তু এখান দিয়ে দেখলাম যে একজনকে কান্দে করে এখান দিয়ে উঠেছিল, এরকম কিছু এই পাশ দিয়ে দেখা যায়। এবং এই পাশে কিন্তু একটি এই যে ভাঙা বাড়ি আছে, এই যে বা এই এই পাশে দেখা যাচ্ছে, এই পাশে এখান দিয়ে আসলে যে সম্রাট সে কিন্তু, তো ওনরা বলতেছে গন্ধ আছে। এই যে দোতলা আমরা চলে আসলাম, দোতলা দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু খালি। কোন জায়গা ভাইয়া? এই জায়গা, এই জায়গা, এই জায়গা। তো এই রে বাবার বাবা, গন্ধ দিয়ে নাক বন্ধ হয়ে যাচ্ছে আমার। দেখেন দর্শক, এই যে দেখেন, দেখেন এই জায়গা কিন্তু দেখেন, এখানে এই দুটো যে মৃতদেহ সেটা নাকি, হ্যাঁ এখানে না, এখানে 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 নাকি দুটো মৃতদেহ পাওয়া গেছে একসাথে।
হ্যাঁ এখানে, এখানে, হ্যাঁ এখানে, এখানে
তো হ্যাঁ, গন্ধ আছে তো আমাদের দম বন্ধ হয়ে যাচ্ছে, এখানে অক্সিজেন নাই, মানে এখানে কিছুক্ষণ লোক থাকলে হয়তো সেও চলে যাবে, আমরা একটু বের হয়ে যাই।
এখনো গন্ধ আছে, দেখেন না।
মানে এই অবস্থায় যে দেখতে পাচ্ছেন যে ভিতরের অবস্থা আপনাদেরকে দেখালাম, এই হলো অবস্থা যে এভাবে করে ভাই এই যে সারা বাংলাদেশে এরকম হাজারো পাগল ঘুরে, আসলে মানুষ কি নিরাপদ কিনা?
এরকম থাকলে তো আসলে নিরাপদ না, এটা তো প্রশাসনের কাজ। অবশ্যই প্রশাসন এ বিষয়ে নজর দিবে, যেহেতু এটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই প্রশাসনের একটু ব্যবস্থা নেওয়া উচিত।
আমরা অনেক পাগলও দেখেছি, ধরেছি, ধরার পরে সে পাগলের মতো করে, যখন আমাদের তেরে আসে মারতে আসে, যখন আমরা তার কাছে একটু বেশি ভাবি করি তখন দেখি সে সে আর পাগল পাগলামি করে না, সে মানে সুদা মতো চলে যায়।
পাঁচটা ছটা খুন করার সে পাগল আমি তো মনে করি না। পাঁচটা ছটা খুন করা মানে সে কোন ধরনের পাগল হতে পারে?
তো এরকম তা অনেক পাগল, এরকম পাগল ঘুরে।
এখন হয়তো কোনো রহস্য ছিল, রহস্য থাকতে পারে, এটা আমাদের ধারণা। কোনো মানুষ সন্দেহের বাইরে না, কোনো পাগ,
তো আসলে এর জন্য আসলে কি প্রতিকার, কি করা উচিত?
এর জন্য অবশ্যই প্রশাসনের এটা ব্যবস্থা নেওয়া উচিত।
মানে প্রতিটা পাগলকে ধরে তাদেরকেও সন্দেহের আওতায় আনা উচিত, যে পাগলকে আসলে প্রতিটা পাগলকে আসলে সন্দেহের আওতায় আনা উচিত।
অবশ্যই অবশ্যই। আসলে পাগলকে পাগল পাগল ভাবাটা ঠিক হবে না, তাদের আসলে আচরণ বিধি দেখতে হবে যে আসলে মূলত তার ধরনটা কি। তারা এরকম বিশৃঙ্খলা তো এরাই করছে বেশি এখন, সেক্ষেত্রে প্রশাসনের এই বিষয়ে নজর দেওয়া উচিত।
তো দর্শক শ্রোতা, আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সাভার পৌর এলাকার যে এই যে কমিটি সেন্টার, এই কমিটি সেন্টারের ভিতরে এই ঘটনাগুলো ঘটেছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন।